আমরা আলোচনা করবো ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ ফোর্সের জন্য, ITBP-র জন্য, যেখানে তোমরা ট্রেডসম্যান ইত্যাদি পদে আবেদন করতে পারছো। যেখানে তোমরা দেখতে পাচ্ছ লেভেল 3 অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে, যেখানে হেড কনস্টেবল এবং তোমাদের ভেটারনিটি এবং হেড কনস্টেবল রিজার্ভ ভেটারনারি ফিমেলের জন্য ভ্যাকেন্সি রাখা রয়েছে। Constable animal transport, constable animal transport female, constable canalman শুধু মেলের জন্য কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো এখানে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আমি তোমাদেরকে বিস্তারিত ডিটেলস বলে দিচ্ছি ক্যানেল ম্যান এবং তোমাদের হেড কনস্টেবল ভেটারনিটির জন্য এবং তোমাদের অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য। তোমাদের এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা আমি ডাউনলোড করেছি এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ইত্যাদি বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে ইন্দো টিবেটিয়ান বর্ডার ফোর্সের জন্য। তোমাদের অবশ্যই যেটা রয়েছে যে তোমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ অথবা নেপাল ভুটানের সিটিজেনশিপ হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। হেড কনস্টেবলের জন্য তোমরা ডিজায়ার ভেটারনারিটির জন্য গ্রুপ সি নন গ্র্যাজুয়েটেড পোস্টের গ্র্যাজুয়েটেড পোস্টের জন্য, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ টেম্পোরারি বেসিস লাইক পেমেন্ট তোমাদের দেখতে পাচ্ছ ITBP police তোমাদের পে স্কেল থাকবে। দেখতে পাচ্ছ যে তোমাদের লেভেল 4 অনুযায়ী 25,500 থেকে 81,100 থেকে 100 টাকা পর্যন্ত। 7th CPC এবং ক্যানেল ম্যানের জন্য তোমাদের এখানে সেম রাখা রয়েছে। তোমাদের কিন্তু স্যালারি 21,700 থেকে তোমাদের 69,100 টাকা পর্যন্ত স্যালারি হবে। তো এই ডিটেলসগুলো রয়েছে। Name of the post kennel man female desire ভেটারনারির জন্য 9টি ভ্যাকেন্সি রয়েছে, একটি ফিমেল, 4টি আনরিজার্ভ তোমাদের ইউআরদের জন্য রয়েছে, ওবিসি এদের জন্য 3টি রয়েছে মেলদের জন্য, আর কিন্তু এখানে ফিমেলদের জন্য একটি ভ্যাকেন্সি। কনস্টেবল অ্যানিম্যাল তোমাদের ট্রান্সপোর্টের মেলের জন্য অল টোটাল 115টি রয়েছে, যেখানে 44টি আনরিজার্ভদের জন্য মেল, 8টি আনরিজার্ভ ফিমেল, 2টি এসসি দেখতে পাচ্ছ তোমাদের ফিমেল এবং 10টি তোমাদের 11টি তোমাদের কিন্তু এসসি মেলের জন্য ভ্যাকেন্সি রাখা রয়েছে। এই হিসেবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ক্যানেল ম্যান মেল অনলি 3টি ভ্যাকেন্সি, একটি তোমাদের ওবিসি এবং তোমাদের 3টি যেটি রয়েছে যে আনরিজার্ভদের জন্য রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে তোমাদের বিস্তারিত তথ্য, যেখানে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারছো 100 টাকা দিয়ে এবং এসএসটির জন্য কোনো রকম ফিস লাগবে না, ঠিক আছে। এবং তোমাদের এখানে ফিমেলদের জন্য ফিস লাগছে না। 18 থেকে 27 বছরের হেড কনস্টেবলের জন্য 12 পাস করতে হবে এবং তোমাদের দেখতে পাচ্ছ ভেটারনিটির জন্য ডিজায়ার আর ভেটারনিটির জন্য কোর্স অফ ডিপ্লোমা তোমাদের থাকতে হবে ভেটারনারিতে অথবা তোমাদের রিলেটেড ভেটারনিটি তোমাদের কিন্তু এখানে লাইভ স্টক ম্যানেজমেন্ট অথবা গভর্নমেন্টের যে কোনো ইনস্টিটিউট থেকে কমপ্লিট করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবো। কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য শুধুমাত্র তোমরা এখানে ম্যাট্রিকুলেশন ইকুইভ্যালেন্ট তোমরা 10 পাস করে থাকলে 18 থেকে 25 বছর বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু ক্যানেল ম্যান ট্রান্সপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। 115টা পদের জন্য মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। এবং ক্যানেল ম্যান দেখতে পাচ্ছ তো শুধুমাত্র ক্যানেল ম্যানের জন্য অ্যাপ্লাই করতে চাইলে 18 থেকে 27, 10 পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। অনলাইন মোডে রিক্রুটমেন্ট ITBP পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস, ফিজিক্যাল টেস্ট ইত্যাদি তোমাদের কিন্তু নেওয়া হবে, যেগুলো হাইট, চেস্ট মেজারমেন্ট ইত্যাদি তোমাদের কিন্তু করা হবে। তো যেগুলো তোমাদের আমি পরবর্তী বিস্তারিত ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দেবো। ফর্ম ফিল আপ তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের 12ই আগস্ট 2024 পর্যন্ত তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে application mode will be open তোমাদের কিন্তু 12ই আগস্ট থেকে শুরু হবে। তো পরবর্তী যখন ফুল নোটিফিকেশান আসবে আমি কিন্তু দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।